Seth Freken Rollens এবং কি সিএম পাঙ্কের মধ্যে দেখতে পেলাম একটা ভয়ানক ব্রল এবং কি আমরা দেখতে পেলাম Seth Freken Rollins এবং কি ড্রু ম্যাকিন্টায়ার হতে চলেছে বন্ধুত্ব। ওয়ার রাইডার্স হয়ে গেছে new world tag team champion এবং কি রিয়া রিপ্লি ভার্সেস লিভ মর্গানের মধ্যে আমরা দেখতে পাবো একটি অফিসিয়ালি ম্যাচ রয়্যাল নেটফ্লিক্স। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আজকের রয়ের এপিসোডটি শুরু হয়েছিল সিএম পাঙ্ককে দিয়ে। সিএম পাঙ্ক রিংয়ে আসে এবং কি এসেই সে সেথ ফ্রিকেন রলেন্সকে নিয়ে আজে বাজে মন্তব্য বা বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলতে শুরু করে। তো আজকে সেথ রলেন্সকে সে উস্কানিমূলক কথাবার্তা বলছিল যাতে সে সেথ রলেন্সকে রিংয়ে আনতে পারে। তো এক সময় Seth Rollins রিংয়ে আসে এবং কি আমরা দেখতে পাই সেথ ফ্রিকেন রলেন্সও কিন্তু আজে বাজে মন্তব্য বা উস্কানিমূলক কথা বলতে থাকে সিএম পাঙ্কের বিরুদ্ধে। তো এক সময় আমরা দেখতে পাই Seth Freken Rollins এবং কি সিএম পাঙ্ক দুজনেই হাতাহাতি শুরু করে দেয়। রেফারি এবং অন্যান্য মেম্বাররা এসে তাদেরকে আটকানোর চেষ্টা করলেও আমরা কিন্তু কয়েকবার যাবৎ তাদের মধ্যে একটি ব্রল দেখতে পাই এবং কি আমরা ব্যাক স্টেজে দেখতে পাই Seth Freken Rollins এবং কি ড্রু ম্যাকিন্টায়ারের মধ্যে একটি ভালো একটি বন্ধুত্বমূলক সম্পর্ক। তো ড্রু ম্যাকিন্টায়ার চাইছিল Seth Rollins Seth Freken রলেন্সকে সাহায্য করার জন্য, কিন্তু Seth Freken Rollins কিন্তু সেটি রিজেক্ট করে দেয়, মানে সে চায় না কারো সাহায্য, সে একাই লড়তে পারে সিএম পাঙ্কের বিরুদ্ধে। তো বর্তমান স্টোরি লাইন অনুযায়ী বোঝা যাচ্ছে যে রেসলমেনিয়াতে হয়তো আমরা Seth Freken Rollins এবং কি Drew McIntyre versus Roman Reigns এবং কি সিএম পাঙ্কের মধ্যে হয়তো একটি ট্যাগ টিম ম্যাচ দেখতে পেতেও পারি। তো এটা আমার সম্পূর্ণ নিজের ধারণা। এবং কি আমরা কিছুক্ষণ পরপরই দেখতে পাই ড্রু ম্যাকিন্টায়ারকে পিছন থেকে এসে অ্যাটাক করে দেয় সেমি জেন। তো সেমি জেন এবং কি ড্রু ম্যাকিন্টায়ারের মধ্যে আমরা একটা অ্যাটাকিং মুভমেন্ট দেখতে পেয়েছি। তো সামনের উইকগুলোতে আমরা আরও কিছু দেখতে পেতে চলেছি। তো আজকের প্রথম যে ম্যাচটি শুরু হয়েছিল সেটি হলো ব্রন ব্রেকার ভার্সেস লর্ডিক কাইসার। তো আমি ভেবেছিলাম ব্রন ব্রেকার হয়তো লর্ডিক কাইসারের সাথে দুই থেকে পাঁচ মিনিটের ভিতর সেই ম্যাচটি শেষ করে দিতে সক্ষম হবে, কিন্তু না, সেই ম্যাচটি কিন্তু প্রায় দশ থেকে পনেরো মিনিট যাবত চলছিল। তো ম্যাচটি মোটামুটি ভালো ছিল, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু ব্রন ব্রেকার সেই ম্যাচটিতে জয়লাভ করতে সক্ষম হয়। এবং কি আমরা পরবর্তীতে দেখতে পেয়েছিলাম ওমেন্সদের মধ্যে একটি ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপ ম্যাচ। তো সেই ম্যাচটিতে আমরা দেখতে পাই জয় স্ট্রক কিন্তু জয়লাভ করে এবং সে চলে যায় দ্বিতীয় রাউন্ড বা সেমিফাইনালে। এবং কি আমরা ব্যাক স্টেজে কিছু ছোটো ছোটো ক্লিপ দেখতে পেয়েছি আজকে রয়্যাল এপিসোডে the new day এবং কি রে মিস্টেরিওর মধ্যে, এবং কি আমরা দেখতে পেয়েছিলাম আলফা একাডেমি এবং কি চ্যাড গেবলের টিম মেম্বারদের মধ্যে, এবং কি আমরা দেখতে পাই কাইরি সেনকে কে জানি অ্যাটাক করে দিয়েছিল ব্যাক স্টেজে। এবং কি আজকে রয়্যাল ফাইনালি আমরা দেখতে পাই the Judgment Day versus War রাইডার্সের মধ্যে একটা ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ ম্যাচ। তো সেই ম্যাচটিতে কিন্তু the war Riders জয়লাভ করতে পেরেছে তাদের ট্যাগ টিম টাইটেলটি। তো সেই ম্যাচটিতে আমরা দেখতে পাই ম্যাচ চলাকালীন এক সময় আমরা দেখতে পাই ডেমিয়ান প্রিস্ট এসে সেই ম্যাচটিতে বাগড়া ঘটায় বা ইন্টারফেস করার কারণে কিন্তু ফিন বেলার এবং কি জেডি ম্যাকডোনা তাদের টাইটেলটি হারাতে বসেছে। তো আমি খুশি the judgement day তাদের ট্যাগ টিম টাইটেলটি হেরেছে সেই জন্য, কেননা ডব্লিউ ডব্লিউ বেকার অবস্থায় বা অযথা কিন্তু তাদের কাছে ট্যাগ টিম টাইটেলটি দিয়ে রেখেছিল, তারা কিন্তু আমাদের বা কোনোভাবে ভালো কোনো স্টোরি উপহার দিতে পারেনি। তো the war রাইডার্সের জন্য শুভকামনা থাকবে, তারা যেন ভবিষ্যতে তাদের টাইটেল রেনটি ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।